হ্যালো গাইস, আমি কিন্তু তোমাদের Russian Bhabhi চলে এসেছি এখন ভিডিও করার জন্য। এত জোর বৃষ্টি এসেছিল, কিন্তু আমি হাফ ভিজে পুরো কাক হয়ে গেছি। তারপর আর এখন কিছু করার নেই। দেখো, এবার তোমরা বলতেই পারো Russian Bhabhi is ভিখারি। ইয়েস, অলওয়েজ, কারণ Russian ভাবির একটা স্টাইল আছে, সে সেটা মেনটেন করে। ছেঁড়া হোক ফাটা, সেটাকে তুলে ধরার দায়িত্ব কিন্তু আমার, ঠিক আছে? দেখো খুব জোরে জোরে মেঘ ডাকছে, কিন্তু তাও আমি তোমাদের জন্য রিস্ক নিয়ে ভিডিও করতে এসেছি, যেহেতু আমি ভিডিও করতেই ভালোবাসি। তো আজকের আউটফিটটা কিরকম লাগছে তোমরাই বলো। ভিজে গেছি যদিও হাফ, কিন্তু দেখো বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। আর হ্যাঁ, সামনে কিন্তু পুজো আসছে, Russian ভাবিকে নিয়ে বেশি না ভেবে নিজেদেরকে একটু ফোকাস করো, বেশি বেশি করে জামা কাপড় কেনো। পুজোর সময় দেখা হলে কিন্তু দেখা হবে, কথা হবে, গল্প হবে, সব কিছু হবে, ঠিক আছে? আর খাওয়া দাওয়া হবে, সেটা কিন্তু ভুলো না, খাওয়াবে তোমরা, দায়িত্ব তোমাদের, ঠিক আছে? আর যদি আমার এক্ষুনি শরীর খারাপ হয়, মানে হচ্ছে আজকে জ্বর হয়, তাহলে কিন্তু ওষুধ আমার বাড়িতে পাঠিয়ে দিও, ঠিক আছে? কারণ আমার কাছে টাকা নেই, বুঝতেই পারছো। এরকম আমার চারিদিক দিয়ে জামা কাপড় ছিঁড়ে গেছে এখন, এখন আর ইয়ে নেই। যাই হোক, আজকে দিনে দাঁড়িয়ে একটাই কথা বলবো, Russian Bhabhi রাশিয়ান না হতে পারে, মানে রাশিয়ান না হতে পারে, বাট তার নামের জন্য কিন্তু সে সার্থক, ঠিক আছে? আজকে এত এত বড় বড় পোস্টার শুধুমাত্র আমি নিজের জন্য দেখতে পাচ্ছি, এটা অনেক। এই জায়গাটা আসতে গেলেও অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে, অনেক অনেক অনেক। তবে এত ভাবনা চিন্তা করে ফিরে আসিনি, আজকে আমি এসছি তোমাদের জন্য। আবারও হয়তো ইন ফিউচার আরো ভালো ভালো কাজ নিয়ে আসবো, সেটার জন্য ওয়েট করতে হবে, দেখতে হবে আমাকে বেশি বেশি করে। আর আমি জানি আমাকে না দেখলে তোমাদের এমনিও ভালো লাগবে না, সেটা স্বাভাবিক, ঠিক আছে? সেটা নিয়ে বলে লাভ নেই। আমি তোমাদেরকে আগের দিন দেখাচ্ছিলাম না কাঠে, ওই যে উনান ওখানে রয়েছে, ওখানে রান্না হয়, ঠিক আছে? চলো তোমাদেরকে ঘোরাই, ঘুরিয়ে দেখাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছ আছে, আর অনেক নতুন নতুন। আর এটা কিন্তু ইয়ে গাছ, জুই কি বলে, আরে ওই বলতে পারলাম না, উচ্চারণ করতে পারলাম না, ওই একটা। এই যে এখানে আমার উনান ঢাকা দেওয়া আছে, এখানে আমাদের রান্না হয় প্রতিনিয়ত। এছাড়াও আমি সাধারণত ছাদে আসি না ভিডিও করতে, আমার ভালো লাগে না, কারণ এত বাড়ি সবাই আমার দিকে তাকিয়ে থাকে, আমার এটা একদম ভালো লাগে না। মানে আমি চাই র ফুটেজগুলো না দেখে রিয়েল ফুটেজগুলো দেখার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর চারিদিকে সবুজে ঢাকা মাঠ, গাছ, বাড়ি সব আছে, কি নেই। আর আমার চুনিয়া মুনিয়া প্রচুর ভর্তি এখানে, সেগুলো আর দেখে লাভ নেই। আর আমার স্টুডিওটা খুব তাড়াতাড়ি রেডি হচ্ছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য আমাকে দেখতে হবে। কি করবো বলো, এত বড় ছাদ, সেখানে দাঁড়িয়ে একটু ঘুরছি ফিরছি হাঁটছি। আর এই যে বৃষ্টি এলে জল জমলে এটাই ভালো লাগে যে চারিদিকে হুট করেই যেন বৃষ্টিটা চলে গেল। আমি ভাবলাম লং ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, একটু বৃষ্টি যত বেশি হবে, বাট সেটা হলো না, কিছু করার নেই। তবে আবারও সন্ধ্যাবেলা আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে কিন্তু ভুলো না। আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও। Russian Bhabhi কিন্তু এইভাবে ফিট কাঁপিয়ে গেছে, আরো কাঁপাবে, তার জন্য কিন্তু ওয়েট করতে হবে আর আমাকে দেখতে হবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, নেগেটিভিটি থাকবেই, ওপরে উঠতে গেলে কিন্তু নিচের দিকে সবাই নামিয়ে দেবে, তার জন্য কিন্তু কনফিডেন্স থাকবে, কারণ কনফিডেন্সকে আমি ইএমআই দিয়ে কিনে আনিনি বা কারোর বাড়ির থেকে কিন্তু ধার করে আনিনি, এটা কিন্তু ধার করে ইএমআই মানে কনফিডেন্স নয়, এটা আমার নিজের প্রতি কনফিডেন্স। আর তোকে বলছি বেশি পিছিয়ে যাস না, ওখানে কিন্তু হাফ আবার তুইও যাবি, আমাকেও যেতে হবে, ঠিক আছে? চলো টাটা, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করবো, আজকের জন্য এইটুকুই।